মার্কেটের লেভেলে কখনো ট্রেড নেবেন না, উইকের বিশাল একটা ঝাড়া দেবে, উইক দিয়ে এরকম রেড আসছে, রেডের পর টাচ করে গ্রিন হয়ে যাবে, মানে পুরো গ্রিন হয়ে যাবে। এরকম যখন রিয়াকশন দেবে তখন আপনি কলের জন্য ট্রেড নিতে পারেন এই সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লেভেলে।
আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আজকে আমরা কথা বলবো সাপোর্ট লেভেল এবং রেজিস্ট্যান্স লেভেল কিভাবে ড্র করবেন, basic support level, standard support level এবং প্রিমিয়াম সাপোর্ট লেভেল, এই বিষয় নিয়ে আজকে কথা বলা হবে বিস্তারিত। চলুন শুরু করা যাক।
শুরুতে আমরা বেসিক সাপোর্ট লেভেল আইডেন্টিফাই শিখব। চলেন প্রথমে পেইন্টে চলে যাই। বেসিক সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লেভেল, ধরেন মার্কেট গ্রিন মানে আপ ট্রেন্ডে, মার্কেট ধরেন আপ ট্রেন্ডে যখনই মার্কেটে কালার চেঞ্জ করে তখন এই দুই উইক, এই দুই উইকের এই পয়েন্ট থেকে যদি এইটা যদি আপনার এই উইক যদি বেশি ডিফারেন্স না হয় তাহলে এই বডি থেকে এই বডি থেকে সবচেয়ে বড় যে উইক, এই জোনটা হলো রেজিস্ট্যান্স লেভেল। যদি এরকম না হয়ে যদি এরকম হয়, ধরেন এই গ্রিন ক্যান্ডেলের চাইতে রেড ক্যান্ডেলের উইক এরকম অনেক বড়, মানে এর উইকের ভিতরে আর একটা ক্যান্ডেল ঢুকে যাবে, যদি হয় ও ডোজি টাইপের ক্যান্ডেল হবে। সো যদি এরকম হয় তাহলে এইখানে আপনি এই উইকটারে ধরবেন লেভেল হিসেবে, এই উইক ধরবেন এবং এই বডিতে আর একটা উইক লেভেল টানবেন। এটা হলো জোন, কারণ মার্কেট সবসময় জোন হিসাবে কাজ করে, লেভেল হিসাবে না। ধরেন কোন সময় মার্কেট এইখান থেকে এরকম আসলো, আইসে এইখানে ধরেন এই লেভেলে টাচ করছে, এর পরের বার দেখা গেল এইখান থেকে টাচ করবে, এই যে এইখান থেকে টাচ করে এরকম ডাউনে চলে আসবে। পরের বার দেখা গেল আপনার মার্কেট উপর থেকে টাচ করে তারপর নিচে চলে আসবে। সো এই জন্য মার্কেট কোনো সময় একটা লেভেল যদি আপনি পার্টিকুলার একটা লেভেল নিচের এই ধরেন বডির লেভেলটা ধরেন, তাহলে দেখুন এটা ব্রেক করে ফেলাইছে, এই লেভেল ব্রেক আউট হয়ে গেছে। যখন আপনি কল ট্রেড নেবেন দেখেন মার্কেট ফলস ব্রেকআউট দিয়ে রিভার্স করছে। সো এইটা হলো ব্রেকআউট হবে না, কারণ এটা হলো জোনের ভিতর। জোনের ভিতর যখন ক্লোজ দেবে, এই যে এরকম রিয়াকশন থাকবে, তখন এইখানে বুঝতে হবে যে এটা ব্রেকআউট করেনি। ব্রেকআউট করলেই এই জোনের উপরে যায় ক্লোজ করবে। সাধারণত যখন লেভেল ক্রস করে তখন এরকম ধরনের ক্যান্ডেল হয়, এরকম বড় ধরনের ক্যান্ডেল হয়, বড় ধরনের ক্যান্ডেল হয়, এনে একটা গ্যাপ তৈরি করে। লেভেল ব্রেক করার পর মার্কেট, লেভেল ব্রেক করার পর মার্কেট এগাইন এইখানে একটা ছোট একটা রেড ক্যান্ডেল দেয়, দিয়ে তারপরে মার্কেট আবার কন্টিনিউশন উপরে যায়। সো এই ব্রেকআউট ক্যান্ডেল হলো এরকম বিগ ক্যান্ডেল, লেভেল যখন ব্রেক করে তখন এরকম বিগ ক্যান্ডেল আসে। সো এই যে জোনটা, এইটা হলো রেজিস্ট্যান্স জোন, আর এটা হলো বেসিক, এটা হলো বেসিক লেভেল, এটা হলো বেসিক লেভেল। বেসিক লেভেলে হলো এই যে মার্কেটে যে রেজিস্ট্যান্স লেভেল, যদি এরকম ছোট দুটো উইক আসে তাহলে বডি থেকে টপ উইক নিতে হবে, তাহলে এটা হবে রেজিস্ট্যান্স। আর যদি এরকম বড় উইক হয় তাহলে দুইটার ভিতরে যেটা ছোট সেইটার ভিতরে নিতে হবে, আর বডির ভিতরে নিতে হবে যেখান থেকে কালার চেঞ্জ হয়েছে ক্যান্ডেলে। সো এটা হলো বেসিক লেভেল। স্ট্যান্ডার্ড হলো লেভেল। তারপরে সেলার আসলো এরকম, এই হলো একটা রেজিস্ট্যান্স লেভেল, এটা হলো একটা হিডেন এসএনআর। এইখান থেকে ধরেন দুটো বা তিনটা ক্যান্ডেল আসলো, আসার পর এইখানে বায়ার এসে এইখানে ক্লোজ করলো। এই ক্লোজ করার পর মার্কেটে যদি আবার এইখান থেকে একটা রেড আসে, ধরেন ছোট রেডই আসলো, যখন এই একটা লেভেল এই একটা লেভেল যখন আইডেন্টিফাই হয়ে যাবে, যেরকম বোঝেন এটা, এটা ফার্স্টে হলো মার্কেট, এই হলো বেসিক লেভেল, আর এইটা অ্যাঙ্গালফিং করার কারণে এই জায়গা বায়ারদের সেলাররা ডমিনেন্স করার কারণে এখানে একটা হিডেন এসএনআর আছে, এটা হলো একটা হিডেন এসএনআর। হিডেন এসএনআর এ যখন মার্কেট সাপোর্ট, ওই যে আমরা বলি না যে রেজিস্ট্যান্স বিকাম সাপোর্ট, থেকে আইসে রেজিস্ট্যান্স যখন হিট করার পর যখন এরকম একটা রেড ক্যান্ডেল দেবে, থেকে পুটের জন্য ট্রেড নেব মার্জিন সেফটিতে, because এইখানে হলো এটা হলো একটা হিডেন লেভেল। হিডেন লেভেলে এই জায়গা হলো বায়াররা স্ট্রং আসছে, আসার পর এইখানে সেলাররা মার্কেটে কন্ট্রোলে নিয়েছে। মার্কেটটা যখন সেলাররা কন্ট্রোলে নিছে তখন এই লেভেল থেকে হলো সেলাররা, মানে এইখানে ধরেন বায়ার ফিফটি সেলার ফিফটি, তার মানে কি ফিফটি ফিফটি মানে কি জিরো মানে মাইনাস, তো এই জন্য এন্ট্রি নেবে। সেলারকে টার্গেট থাকবে নেক্সট এই যে লেগের যদি এই জায়গাতে লেভেল থাকে তাহলে মার্কেটের টার্গেট থাকবে এই লেভেলে আসা। আর একটা টার্গেট হলো এই জায়গা হলো একটা লিকুইডিটি থাকে, লিকুইডিটি এই জায়গায় যারা বাই করছে তাকে স্টপ লস এই নিচে থাকে, মার্কেটের টার্গেট থাকবে এই নিচে আসার, এই স্টপ লস হান্ট করার, তারপর মার্কেট আবার উপরে যাবে। সো এই গেল ই এর আর একটা লেভেল আছে। সো এইরকম যখন একটা লেভেল তৈরি করবে, মানে যখন রেজিস্ট্যান্স বিকাম সাপোর্ট তৈরি করবে, এই যে ব্রেক আউট করলো স্ট্রং ক্যান্ডেল, অ্যাগাইন রিট্রেসমেন্ট নিতে আসলো, রিট্রেসমেন্ট নেওয়ার পর এখান থেকে অ্যাগাইন বায়ার অ্যাক্টিভ করলো। সো নেক্সট ক্যান্ডেল আমরা কলের জন্য ট্রেড নেব, এটা কলের জন্য ট্রেড নেব। এইটা হলো স্ট্যান্ডার্ড লেভেল। এর আগে যেটা দেখালাম সেটা হলো হিডেন লেভেল, হিডেন লেভেলে কিভাবে ট্রেড নেবেন, আর এটা হলো স্ট্যান্ডার্ড লেভেল। এরপরে হলো প্রিমিয়াম লেভেল, এই ব্রেক করে মার্কেট, মানে এই মাঝখানের লেভেলটারে যাইতে গেলেও রেসপেক্ট করবে, আসতে গেলেও রেসপেক্ট করবে। এইটা হলো প্রিমিয়াম লেভেল। আমরা এটা আইডেন্টিফাই করব এই তেনোটা, সাথে আরো আছে, আরো আছে হলো lonely candle level, doji level candle, তারপরে আপনার গ্যাপ ডাউন গ্যাপ আপের লেভেল, ডোমিনেন্স ক্যান্ডেল লেভেল, তারপরে আছে হলো ওভারল্যাপিং ক্যান্ডেল লেভেল। সো এই লেভেলগুলো কিভাবে কাজ করে এবং এইগুলো কেন মানে এই লেভেল আইডেন্টিফাই করা প্রয়োজন। সো প্রথমে আমরা বেসিক লেভেল দেখি। বেসিক লেভেল তো প্রথমে তো সিম্পল, এই যে দুটো লেভেলের কালার ক্যান্ডেলের যে কালার ক্লোজ হয়েছে তার বডি এবং উইক লেভেলই হলো এই বেসিক লেভেল। যখন মার্কেটের একদম টপ এবং একদম বটম এই দুই লেভেলে যখন এই বেসিক লেভেল তৈরি হয়, এইটা হলো হলো প্রিমিয়াম লেভেল হিসেবে কাজ করে। একদম বটম একদম টপ, ধরেন এই হলো টপ আর কপি করে এই হলো বটম। সো মার্কেট এই দুটো এইভাবে কাজ করে, দুটো প্রিমিয়াম লেভেল হিসেবে কাজ করে বা V S S N R, very strong S N R হিসেবে কাজ করে। এই মার্কেট ব্রেক করার আগে এখান থেকে অবশ্যই লেভেলকে রেসপেক্ট দিতে হবে। এবার দুই নাম্বার হিডেন লেভেল। হিডেন লেভেলে হিডেন লেভেল হলো রেঞ্জিং মার্কেটে ভালো কাজ করে।
এই দেখেন এইখানে একটা হিডেন লেভেল তৈরি হয়েছিল, বাট রেসপেক্ট দেয়নি, বাট কিন্তু ইরোর ক্যান্ডেল দিছে। এই একটা হলো হিডেন লেভেল। এটা পুরোপুরি হিডেন লেভেল হয়নি, because this is a dominance করতে পারিনি। উইক সহ ডমিনেন্স করতে হবে, উইক সহ ডমিনেন্স করতে হবে। এই দেখেন এইটা একটা পারফেক্ট। এই দেখেন এই একটা হিডেন লেভেল, তারপরে এই একটা হিডেন লেভেল, এই একটা হিডেন লেভেল। হিডেন লেভেলের পর সেলাররা এই জায়গাটা, সেলাররা দেখেন এই জায়গাটা ফলস ব্রেকআউট করছে, হিডেন লেভেলে ফলস ব্রেকআউট করছে। অ্যাগাইন বায়ার আইসে মার্কেট কন্টিনিউশন নিয়ে গেছে। যখন ট্রেন্ড চেঞ্জ হয় তখন এই হিডেন লেভেল কাজ করে। যখন এই ডাউন ট্রেন্ড থেকে আপ ট্রেন্ডে মুভমেন্ট স্টার্ট করে তখন এই হিডেন লেভেল কাজ করে। দেখেন এইখানে এই যে হিডেন লেভেল, এইখানেও সাপোর্ট রেজিস্ট্যান্স হিসেবে কাজ করছে। এইখানে ব্রেকআউট করছে, পরের বার আবার রেজিস্ট্যান্সে কাজ করছে। দেখেন এই জায়গায় সাপোর্ট হিসেবে কাজ করছে, এখানেও সাপোর্ট হিসেবে কাজ করছে, এখানেও সাপোর্ট হিসেবে কাজ করছে। এটা হলো হিডেন লেভেল। আবার এই জায়গায় হিডেন লেভেলের একদম কাছাকাছি আর একটা আছে প্রিমিয়াম লেভেল। এই দেখেন এইখানে, এই দেখেন আমার যে কাটসারটা, এই কাটসাটের এই দেখেন একটা লাইন ড্র হয়েছে। এই যে আমি হলুদ এই লাইনটা থেকে ড্র করতে দিচ্ছি। এই দেখেন এই লেভেল থেকে মার্কেটে সবচাইতে বেশি মার্কেট রেসপেক্ট দিছে। দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, এইটুক জায়গার ভিতরে তেরো বার রেসপেক্ট করছে, আরো বেশি করছে তেরো বারে, কিন্তু তেরো বার এক্সপেক্ট করছে। তার মানে এই এই লেভেলটা অনেক স্ট্রং একটা লেভেল। এটা হলো প্রিমিয়াম লেভেল, এটা হলো প্রিমিয়াম লেভেল। দেখেন এই যে মার্কেটের লেভেল, লেভেল তো বলছি যে একটা জোনের ভিতরে ক্রিয়েট হয়। এইখান থেকে এই বডি, এই জোন যদি ক্রিয়েট করে দিই, ধরেন সাপোর্ট আমি এইখান থেকে কপি, এই এই যে হলুদ যে জোনটা ক্রিয়েট করলাম, দেখেন মার্কেট এই জোনের ভিতরে এক্সপেক্ট দিছে। এই দেখেন এই জায়গাটা, এই জায়গাটা বায়ার আসার কথা ছিল, বায়ার আসছিল, তারপর সেলাররা এখান থেকে অ্যাগাইন ব্রেক করছে। মার্কেটের লেভেলে কখনো ট্রেড নেবেন না। লেভেলে ট্রেড নেওয়ার নিয়ম হলো, লেভেলে যদি ওপেন করে, লেভেলের ভিতরে যদি ওপেন করে, তাহলে এখান থেকে প্রথমে যদি ডাউন থেকে আপ ট্রেন্ডে আপনি ট্রেড নিতে চান, মানে আপে ট্রেড নিতে চান, তাহলে মার্কেটকে প্রথমে লেভেলের ভিতরে আসবে, তারপর লেভেলে টাচ করার পর যখন রিয়াকশন দেবে, মানে বায়াররা যদি মার্কেটে অ্যাক্টিভ থাকে তাহলে বায়াররা এখান থেকে স্ট্রংলি রিয়াকশন দেবে, মিনস এখান থেকে বায়াররা ইন্টারেস্টেড সেটা বোঝাবে। রিয়াকশনের পর আপনি ট্রেড নেবেন, তাতে যদি আপনার একটু গ্যাপও পড়ে যায় তাতেও আপনি উইন হয়ে যাবেন। উইন হয়ে যাওয়ার চান্স সবচেয়ে বেশি, কারণ সাপোর্ট লেভেলে বায়ার যদি অ্যাক্টিভিটি থাকে তাহলে রিয়াকশন দেবে, উইকের বিশাল একটা ঝাড়া দেবে, উইক দিয়ে এরকম রেড আসছে, রেডের পর টাচ করে গ্রিন হয়ে যাবে, মানে পুরো গ্রিন হয়ে যাবে। এরকম যখন রিয়াকশন দেবে তখন আপনি কলের জন্য ট্রেড নিতে পারেন এই সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লেভেলে, এইরকম ভাবে রিয়াকশন দেখে, ক্যান্ডেলের রিয়াকশন দেখে। সো স্ট্যান্ডার্ড ক্যান্ডেলে যেটা বলছিলাম সেটা ওই যে সেম, এই যে প্রথমে একটা লেভেল এই যে ব্রেক করছে, এইখানে সাপোর্ট এবং রেজিস্ট্যান্সের স্ট্যান্ডার্ড লেভেল, এটা কমন হতে থাকে মার্কেট রেঞ্জিং। তো এটা হলো ট্রেন্ডি মার্কেটে বেশি দেখা যায়, ট্রেন্ডি সিচুয়েশনে মার্কেটে এটা বেশি দেখা যায়। এই যে এরকম সিচুয়েশন, এই যে এই জায়গাতে সিচুয়েশন, এই যে এই লেভেল ব্রেক করার পর এইখানে রেজিস্ট্যান্স হিসেবে কাজ করার পর এই আসছে। যখন মার্কেট এগাইন এই লেভেলে আসবে তখন পুট রিয়াকশন দেখে পুট ট্রেড নিলে উইন হয়ে যাবেন। সো আশা করি বুঝতে পারছেন, যদি বুঝতে না পারেন তাহলে কমেন্টে জানাবেন অবশ্যই। আজকের ভিডিও এই পর্যন্ত।